পরের জমি লিজ নিই, পরের কাছে টাকা সুদিয়ে করে ধানিয়ে করে এই মতো সে মতো বছর ভরে খাওয়াই। উদ্দেশ্য থাকে মাছ বেচবো, তাদের লোন শোধ করবো। এইবার যে পরিবেশ পরিস্থিতি, শুধু এইবার না, বেশ দিন আগের থেকেই চলতেছে যে পরিবেশ, তাতে আমাকে শেষ। আমরা
নড়াইলের গোবরায় পাঁচ বিঘা ঘেরে বিষ প্রয়োগ করেছে দুর্বৃত্তরা, ছয় লক্ষাধিক টাকার ক্ষতিসাধন। নড়াইল থেকে রাসেল মোল্লার পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নড়াইলের গোবরায় পাঁচ বিঘা ঘেরে বিষ প্রয়োগ করেছে দুর্বৃত্তরা, যার আনুমানিক ছয় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। চরম আতঙ্কে আছে হাজারো ঘের ব্যবসায়ী। জানা যায়, দীর্ঘদিন নড়াইল সদর উপজেলার সিংগাশোলপুর ইউনিয়নের গোবরা অঞ্চলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন দুর্ঘটনা ঘটে আসছে, যার প্রভাবে এখন সাধারণ মানুষের উপর পড়েছে বলে দাবি করেছেন এলাকাবাসী।
আমরা এই গেরেজ চাষ করি, পরের জমি লিজ নিই, পরের কাছে টাকা সুদিয়ে করে ধানিয়ে করে এই মতো সে মতো বছর ভরে খাওয়াই। উদ্দেশ্য থাকে মাছ বেচবো, তাদের লোন শোধ করবো। এইবার যে পরিবেশ পরিস্থিতি, শুধু এইবার না, বেশ দিন আগের থেকেই চলতেছে যে পরিবেশ, তাতে আমাকে শেষ। আমরা এই যে সাইডে আমি যে জায়গায় দাঁড়া রয়েছি, জায়গাতে তিনটে করে বীজ দিয়েছে শেষ। ও সাইডে আমি আছি, আমি ওই চার মাস বিলি থাকি, আমার ওভারঅল এখনো কোনো কিছু করিনি, করবে না তার সেই কি, কিন্তু শুধু আমি না, আমার এলাকা ধরে এই ঘটনা ঘটতেছে। আমি প্রশাসনের কাছে এইটুকু চাই যে আমাদের যেন গম হয়।
উনিশে ডিসেম্বর দিবাগত রাতে গোবরা এলাকায় মৃত ইউসুফ মোল্লার ছেলে নূর হোসেন মোল্লার পাঁচ বিঘা ঘেরে বিষ প্রয়োগ করেছে দুর্বৃত্তরা, যার আনুমানিক ক্ষতির মূল্য ছয় লক্ষাধিক টাকা।
রাতের অন্ধকারে আমাদের ঘেরে বিষ দিয়েছে, এতে আমাদের অনেক লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। দিনাদায়িক হয়ে আমরা এগুলো করেছি। এখন আমরা এইগুলোর বিচার চাই।
বিষ দেওয়ার জন্যই দেখা যাচ্ছে যে আমি টাকা ধার কর্জ, তারপরে লিজির গের মালিকরে দিতে হয়, তারপরে দেখা যাচ্ছে যে এই যে যে মাছ যে কায়দায় মারা গেল, এতে দেখা যাচ্ছে যে আমার এই পথে বসা ছাড়া কোনো লাইন নেই আর পরিবেশও নেই। এখন এই দিনাদায় কোন কায়দায় শোধ করব, এই হচ্ছে বড় বিষয় এসে দাঁড়ায়।
এ বিষয়ে এলাকার একাধিক ঘের ব্যবসায়ী জানান, গোবরা এলাকায় এই দুর্ঘটনা পূর্বেও ঘটিয়েছে, আমরা আতঙ্কে আছি, প্রশাসনের কাছে দ্রুত বিচার চাই। এ ব্যাপারে নিউটন গাজী জানান, দীর্ঘদিন একটি কুচক্রী মহল এলাকার শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা চালাচ্ছে, যার প্রভাব এখন সাধারণ মানুষের উপর পড়েছে। পূর্বে এরকম ঘের বিষ প্রয়োগের ঘটনা ঘটেছে, আজ আবার নূর হোসেন মোল্লার ঘেরে বিষ প্রয়োগ হয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দ্রুত দুর্বৃত্তদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবিও জানাই।
গোবরা অঞ্চল নিয়ে দীর্ঘদিন ধরে অনেক অশান্তি চলতেছে, সাধারণ মানুষ খুব মানে ত্রাসের ভিতরে দিন কাটাচ্ছে। এই যে সন্ত্রাসী বাহিনী ছিল, যাদেরকে অনেকেই চেনে, নড়াইলবাসী এখন চেনে, প্রশাসন চেনে, তারা জনগণের কাছ থেকে সরে যেয়ে রাতের অন্ধকারে কিছুদিন আগে আমাদের গোবরা বাজারে পাটের গোডাউনে আগুন দিয়েছে, সেখানে প্রায় ত্রিশ চল্লিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা মামলা হয়েছে। অলরেডি মনির নাম করে উজ্জ্বলের ভাগ্নে সে জেলে ছিল, হয়তো জামিনে মুক্তি পেয়েছে এক মাস জেল কাটার পরে। তারপরে কি করছে, আমাদের ওয়াজেদ আলী লুলু সাহেবের ঘেরে পাঁচটা ঘেরে বিষ দিয়েছে। আজকে ফজরের নামাজের পর পর এই যে নূর হোসেন নাম করে আমাদের গ্রামের একজন সাধারণ ঘের ব্যবসায়ী, তার তিনটা ঘের, দুইটা ঘেরে বিষ দিয়েছে, আর একটা ঘের এখনো বলা যাচ্ছে না এটা বিষ দিয়েছে কিনা, এটা বোঝা যাচ্ছে না এখনো। আমাদের গোবরা অঞ্চল আছে আসলে ঘের ব্যবসায়ী বেশি, কৃষক, ওরা এখন ধান চা ধানের চাষ হয় না বলে ঘেরের ব্যবসা করে। এই ঘের ব্যবসায়ীরা আতঙ্কে বিরাজ করতেছে। আমার কাছে সকালে অনেকেই গেছে, অনেকেই আমাকে বলতেছে যে ভাই এটার একটা সুরাহা না করলে আমরা এই মাছ, এই লক্ষ লক্ষ টাকার মাছ ছাড়ছি, দিন আদায় করে খাবার এনে, এখন এগুলো যে আমরা বিক্রি করে মানুষের দিনা দেবো, আমরা তো রাস্তায় বসে যাচ্ছি, এর একটা ব্যবস্থা নিতে হবে। তা আমি প্রশাসনের কাছে এবং সাংবাদিক ভাই যারা আছেন, সাধারণ জনগণ যারা আছেন, সবার কাছে আমি সহযোগিতা চাবো যে এই সন্ত্রাসীদেরকে নির্মূল করতে হবে এবং এই জানমালের নিরাপত্তা দিতে হবে। প্রশাসনকে একটু দৃষ্টি আকর্ষণ করতে বলছি যে তারা যেন সুন্দরভাবে আমাদের এলাকার সাধারণ মানুষের নিরাপত্তাটা দিতে পারে।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।